দাদা, এটা কি জাতের মোরগ? কত বড় বড় মোরগ উঠেছে, চীনা হাঁস উঠেছে। আমাদের ভিডিও দেখে আসা হয়েছে না? আচ্ছা, এত দূর থেকে আসেন, কষ্ট হয় নাই তো না? সিজনাল তাল উঠেছে এখন, কত বড় দেখেন। এটি পাকছে ভিতরে না? এটি কতদিন বয়স হয়েছে? এটা কত? একশো বিশ টাকা না? পানের চারা না? হাটে দেখেন পানের চারাও কিন্তু উঠেছে। এটা কিন্তু আপনার কথা বলতে পারে।
বৈচিত্র্যময় একটি গ্রামীণ হাট আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। গ্রামীণ হাট তো অনেকেই দেখেছেন, তবে সর্বোপরি এরকম গ্রামীণ হাট খুব কমই দেখেছেন। বিচিত্রময় এই গ্রামীণ হাটে সকল প্রকার জিনিসপত্র কিনতে পাওয়া যায়। হাটের দিনে চোখে পড়ে কয়েকটি জেলা থেকে আগত নানান পেশাজীবী মানুষের আগমন। তুলে ধরছি গাজীপুর জেলার ঐতিহ্যবাহী লোহাই বাজার। গাজীপুর জেলা সহ কয়েকটি জেলা থেকে আগত হাজারো মানুষের অর্থনীতির মূল মাধ্যম হচ্ছে এই হাটটি।
হ্যাঁ না।
আজকে আমাদের মূল টার্গেট হচ্ছে হাঁস মুরগির হাট। তবে হাটে যাওয়ার আগে আবহমান গ্রাম বাংলার বেশ কিছু দৃশ্য চোখে পড়ে, যেগুলো আমরা মিস করতে চাই না। এই হাটে বেশিরভাগ সময়ই চোখে পড়ে গৃহস্থেরা তাদের পালিত হাঁস মুরগিগুলো নিয়ে আসেন এখানে বিক্রি করতে। আজ হঠাৎই চোখে পড়ছে ভাদ্র মাসের তাল ও কাঁঠাল বেচাকেনার দৃশ্য, যা অবাক করার মতো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি অপূর্ব সুন্দর একটি বিখ্যাত গ্রামীণ হাট থেকে। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে হাঁস মুরগি দেখাবো এবং লোহাই বাজারের সমগ্র ঐতিহ্য আপনাদেরকে তুলে ধরবো। অনেক বড় একটা বাজার, এই বাজারে সব কিছু পাওয়া যায়। তো হাট জমে উঠেছে, হাট বসে শুক্রবার এবং সোমবারে। তবে শুক্রবারে সবকিছু পাওয়া যায়, সোমবারে আহ গরু ছাগল পাওয়া যায় না আর কি, আর সমস্ত কিছু পাওয়া যায়। তবে আজকের পর্বে হাঁস মুরগি থাকবে, বিশেষ করে এই বাজারে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। যারা দর্শক আছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের লোহাই বাজার। দর্শক, হাট বসে দুপুরের পর থেকে বেশ বড় পরিসরে জমে। এই যে এই পাশটা দিয়ে আপনার গরু ছাগল বিক্রি হয়, আমরা গরু ছাগল এই চ্যানেলে দেখাবো না।
আমাদের আরেকটা চ্যানেল আছে গরু ছাগল, সেই চ্যানেল দেখাই আপনারা। চ্যানেলের নাম হচ্ছে বাংলা কাউ, সেই চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমরা হাঁস মুরগি দেখাবো, তার আগে এই যে এখান থেকে আপনাদেরকে দেখতে পাচ্ছি হাটে যাওয়ার আগেই তাল উঠেছে। এখন কিন্তু তালের সিজন আর কি। তো তাল কুমড়া এগুলা দেখে আমরা হাঁস মুরগি হাটে যাব। দাদা, এটা কি চাল কুমড়া আপনার? এটা মাশাল্লাহ বাড়ির জাংলাতে হয়েছে নাকি? বাড়ির জাংলাতে হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর তাজা একদম গাছ থেকে আর কি উঠায় নিয়ে আসছেন নাকি? এই মাত্র উঠায় নিয়ে আসছে। বাজারের দিনের জন্য অপেক্ষা করতেছিলেন নাকি? আচ্ছা আচ্ছা। আহ তো এটি কত করে দাম চাচ্ছেন?
বড়টা দুশো টাকা করে আছে।
বড়টা দুইশো টাকা। আচ্ছা, দাম বলতেছে, বিক্রি কত হলে করবেন?
তিনশো টাকা করে দিছি বড়।
তিনশো টাকা। আর ছোটগুলা
এই দুটো একশো টাকা পিস।
একশো। প্রিয় দর্শক, আসলে হাটে যে এত সুন্দর সুন্দর তাল উঠছে, এই যে এক একটা তাল মানে হাত দিয়ে নেওয়া যায় না আর কি, কত বড় দেখেন। আহ এটি পাকছে ভিতরে না, এগুলা কিন্তু ভিতরে পাকছে, বেশ বড় সড়ো তাল। আহ এটি কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা সত্তর টাকা।
দর্শক ষাট টাকা সত্তর টাকা করে এক একটা তাল বিক্রি হচ্ছে। দেখেন হাটের দিনে উঠেছে বেশ প্রচুর তাল কিন্তু উঠছে, এখন সিজন না। বেশ সুন্দর সুন্দর কাঁঠাল উঠেছে। হম দাদু, এগুলা কি কাঁঠাল? এগুলা কি জাত? এখন তো কাঁঠালের সিজন না, কিন্তু হাটের দিনে দেখেন এই লুহাই বাজারে কিন্তু বেশ সুন্দর সুন্দর ফল পাওয়া যায়।
শুরুতে একটা করে এটা
বেশ বীর, এই যে ভাই দেখতেছে। এটা কত? একশো বিশ টাকা না? মাশাল্লাহ। দেখেন হাটে, এটা কি বারো মাসি ধরে নাকি? মানে বারো মাসি কাঁঠাল এটা, মানে সিজন
এটা কত? এটা কত?
মানে শেষ সময় আর কি, নামিলা যাকে বলে না, নামিলা, নামিলা কাঁঠাল আর কি। এক একটা একশো বিশ টাকা একশো টাকা আর কি দাম যাচ্ছে। বেশ সুন্দর সুন্দর ফল উঠেছে, সিজনাল ফল হাটের দিনে। পেঁপে কত করে? তিরিশ টাকা, একদম কচি গাছ থেকে উঠাই নিয়ে আসছেন কেবল না? কেবল উঠাই নিয়ে আসছে। হাটের দিনে আসলে এরকম গ্রামের হাটগুলোতে আপনার এরকম গ্রামের হাটগুলোতে কিন্তু এই যে ফল মূল যাই উঠুক সেগুলো একদম অরিজিনাল গুলো ওঠে, ফরমালিন মুক্ত আর কি। পুরো হাটে আপনারা জানতে পারবেন কি কি পাওয়া যায়।
নিত্য প্রয়োজনীয় শাকসবজি ক্রয় বিক্রয়ও দেখা যায় এলাহি কাণ্ড। একদিকে চোখে পড়ে বাসুরেরা তাদের বাঁশের তৈরি জিনিসপত্র নিয়ে পসরা সাজিয়ে বসে আছেন, অপরদিকে মাটির চুলায় জ্বলছে মুখরুচি খাবারের আয়োজন।
করে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন এতক্ষণ মানে গ্রাম বাংলার হাটের দিনে কিন্তু একটা উৎসবের মতো আর কি, সব শ্রেণীর পেশাজীবী লোকেরাই কিন্তু এখানে আসেন হাটের দিনে তাদের নিজেদের প্রয়োজনে নাকি। যাই হোক, দাদু এগুলা কি কিসের বলি? ও সিঙ্গারা না সমোচা? সমোচা কি এটা দাদা, সমোচা না সিঙ্গারা?
সিঙ্গারা। সিঙ্গারা
সিঙ্গারা, এটা সিঙ্গারা। যাই হোক মাশাআল্লাহ, ভিতরে আলু, ওহো সেই স্বাদ হবে না? হাটের দিনে বিক্রি হয়? কতগুলো বিক্রি করতে পারেন হাটের দিনে?
এই আপনার ব্যাপারে দুই হাজার আড়াই হাজার টাকা।
তো দর্শক, আমরা এই পাশটায় ব্যতিক্রমী কিছু চারা দেখতে পাচ্ছি। এগুলা কি পানের চারা নাকি? পানের চারা না? হাটে দেখেন পানের চারাও কিন্তু উঠেছে, বেশ সুন্দর। লোহাই বাজারে আপনার এগুলা পানের চারা কত করে বিক্রি করতেছেন?
পঞ্চাশ পঞ্চাশ চল্লিশ
পঞ্চাশ। এক একটা চারা, এক একটা চারা। এটি লাগাইলে কি জীবিত থাকবে নাকি? জীবিত থাকবে না? আচ্ছা, জানলাতে উঠবে না? আচ্ছা,
গাছে আমি নে লাগাইছি একটা গাছের মধ্যে, হ্যাঁ অনেক বড় হয়েছে, গাছ উঠছে,
একটা লাগাইছেন, হইছে, গাছ উঠছে না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেকে লাগাইছে আর কি এখান থেকে নিয়ে, বেশ সুন্দর।
বেগুন চারা আছে,
বেগুনের চারা কত করে?
বেগুন চারা দু টাকা, এক টাকা পিস, দেড় টাকা পিস।
দুই, ওই মানে এক একটা পিস।
হ্যাঁ একটা পিস।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর চারা উঠে থাকে।
পেঁপে আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ
বিভিন্ন পেঁপের চারা আছে, কত করে? পঞ্চাশ টাকা করে পেঁপের চারা। এটা বড় পেঁপে হইবে আর কি না? বেচা কিনি হাটের দিনে ভালোই হয়, হাটের দিনে কিন্তু।
শুক্রবার রোববার। লাউ চারা, লাউ
এটা কি লাউ? মিষ্টি লাউ, মিষ্টি লাউ নাকি লম্বা লাউ? লম্বা শীত লাউ না? দেখেন ছোট ছোট চায়ের কাপে, কফির কাপে কিন্তু ওনারা এগুলা চারা রোপণ করছে। তবে হাটের দিনে আসলে এরকম ব্যতিক্রমী ঐতিহ্যবাহী দৃশ্য কিন্তু আমরা হাটের দিন দেখতে পাই।
বাজার দুই দিন হয় সব।
প্রচুর পরিমাণে হাঁস মুরগি এই হাটে পাওয়া যায়, আপনারা দেখতে পাবেন। পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। রাজা হাঁস, চীনা হাঁস, দেশি মুরগি, ফার্মি মুরগি, বিভিন্ন জাতের হাঁস মুরগি পাওয়া যায় আর কি। এই পাশটা দিয়ে দেখেন বেশ মুরগি বিক্রি হচ্ছে, হাঁস বিক্রি হচ্ছে। এগুলা কি দাদা টাইগারের বাচ্চা নাকি?
না ভাই, সোনালি মুরগি।
সোনালী মুরগি না? এটি কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে বিক্রি করছি প্রথম দিচ্ছি একশো বিশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা, এখন কত?
যেমন ওই দামি একশো টাকা হওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে এই পাশটা দিয়ে দেখেন কত বড় বড় মোরগ উঠেছে, চীনা হাঁস উঠেছে। এগুলো কার দাদা আপনার? মাশাআল্লাহ। আজকে বাজার কেমন? বাজার কেমন আজকে? এখনো জানেন না? না কেবল আসছে আর কি উনি। এই যে বড় দুইটা চীনা হাঁস কত চাইতেছেন? চীনা হাঁস দুইটা কত চাইছেন? তিন হাজার টাকা চাচ্ছে চীনা হাঁস দুইটা, বেশ বড়। এই দেখি তিন চার কেজি করে হবে।
তিন কেজির মতো হবে আর কি। আর এই মোরগ গুলা কত?
পনেরোশো।
পনেরোশো টাকা দাম চাচ্ছে এক একটা, অনেক বড় সাইজ কিন্তু। মাশাআল্লাহ, এই লোহাই বাজার আসলে আপনার ব্যতিক্রমী দৃশ্যগুলো দেখা যায়। এই পাশটা দিয়ে আপনার সিরিয়াল ধরে কিন্তু বিক্রি হচ্ছে চীনা হাঁস, হ্যাঁ দেশি হাঁস। দাদা বাজার কেমন আজকে?
বেশি ভালো না,
বেশি ভালো না? কে
কম দাম তো,
কম দাম বলে? আজকে তো দিন ভালো।
দিন ভালো বাজার কম।
আচ্ছা আচ্ছা, এটি আজকে কত করে বিক্রি করতেছেন?
আটশো তো, আটশো
আটশো বলে, চারশো টাকা করে না?
আর পাঁচশো টাকা।
আচ্ছা, বেচা বিক্রি কত?
এক হাজার টাকা বলে
এক হাজার বলে দিচ্ছেন না, পাঁচশো টাকা করে হলে কিন্তু বিক্রি করবে আর কি। আর চীনা হাঁস এগুলা?
এই বাইশটা বাইশটা
বাইশটার বাইশটা হাতে কি হয়েছে? হাতে একটু ব্যথা পাইছে আর কি। এগুলা কত করে চাচ্ছেন? জোড়া না? জোড়া চাচ্ছে এগুলো আপনার পনেরোশো টাকা করে। মাশাআল্লাহ, এটি একটু ছোট সাইজ আর কি। আর এই বড় সাইজ গুলা কার? আপনার? ভালো আছেন আজকে? আজকে তো বেশ সুন্দর পান খাইতেছেন, হ্যাঁ? দিনকাল মনে হয় ভালো আজকে। আচ্ছা আচ্ছা, আহ চীনা বড় গুলা কত করে চাচ্ছেন?
বড়গুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া চাচ্ছে বড় গুলা। আপনার ওজন কত হবে এগুলা? মানে ওজনটা কিরকম হবে? এক একটা চার কেজির মতো হবে আর কি দর্শক। আর এই যে ছোট গুলা কত করে?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া না? আচ্ছা, আগের চেয়ে কি এখন একটু দাম ভালো নাকি? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা হাটের মাঝখানে রয়েছে আর কি। দেখেন বেশ বড় একটা মোরগ দেখতেছি। দাদা, এটা কি জাতের মোরগ? এটা কি জাতের মোরগ? টাইগার না? টাইগার মোরগ দর্শক দেখেন, দেখতে কিন্তু একদম দেশির মতো আর কি। এটার ওজন কতটুকু হইব? দুই কেজির মতো ওজন হবে। দাম কত চাচ্ছেন এটার? ষোলোশো টাকা কিন্তু আপনার দাম চাচ্ছে আজকে হাটের দিনে। এগুলা কি রাজা হাঁস? মাশাআল্লাহ। দাদু, রাজা হাঁস এটা কি জাতের?
এটা দেশি আর রাজা
মানে দেশির মধ্যে ক্রস এটা না? আচ্ছা আচ্ছা, সাদা আর কি না?
সাদা,
এটি
আবার বুঝতে পারলা, এটা তো আর সাদা খাইতো না।
এটা খাইতে পালা না? আচ্ছা, কত করে দাম চাইতেছেন?
এর দাম হাইরা কম, সতেরোশো এটা
এরকম সতেরোশো করে, সতেরোশো করে এটি দাম চাচ্ছে। আর ওজন কত হইব?
দুজনে ভালো, আবার দুজনে দুটা ধরুন না
সাত কেজির কম হবে না? না, তো ভালোই ওজন। দেশি গুলা কত করে চাচ্ছেন?
এটা এগারোশো বারোশো এরকম।
হম এগারোশো বারোশো জোড়া না? দাদা, চীনা হাঁসের বাচ্চা কত করে আজকে? আজকে কত করে এগুলা? একশো টাকা, একশো দশ টাকা পিস না? আহ এটি একটু ছোট সাইজ আর কি। হ্যাঁ, এটি কতদিন বয়স হয়েছে? এক সপ্তাহ। আচ্ছা, তো দর্শক এখানে দেখেন বেশ সুন্দর সুন্দর আহ মুরগি রয়েছে।
Bd vai, how are you?
দাদা, এটা কি জাতের মুরগি? দেশি?
দেশি দেশি।
একদম কালো কালার দেশি মুরগি। হ্যাঁ, কতগুলো নিয়ে আসছেন?
হ্যাঁ, কালো কালো। আট পিস।
আট পিস, একদম বাড়ির পালা না?
বাড়ির পাল্লা।
কত করে চাইতেছেন এক একটা?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস না? বাজারে দাম বলছে?
বাজারে বলে নাই, বলছে কিছুটা বলছে, দু তিনশো টাকার দাম হইতাছে।
হ্যাঁ, কত বলে? আচ্ছা, দুই আড়াইশো
হ্যাঁ, আড়াইশো অনুযায়ী দাম হইতাছে।
এরকম দাম হচ্ছে না?
হুম।
আচ্ছা, এই যে এই পাশে দেশি হাঁস উঠেছে, দেশি হাঁস কত করে ভাইজান?
বেশি এক হাজার টাকা জোড়া করে দিছি,
এক হাজার টাকা জোড়া বইলে দিছেন।
বলে দিছি।
আচ্ছা আচ্ছা, আর কম হবে না?
কম তো কিছু বেশি লাগবে,
কিছু কম বিক্রি করতে হবে না? দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা ভিতরে প্রবেশ করব।
হ্যাঁ।
অনেক বড় একটা হাট কিন্তু এটা, রাস্তার দুই পাশে আপনার বেচা বিক্রি হয়। দাদু, এটি কিনে আসছেন বলের ভিতরে?
ভাইয়া মুরগি আছে।
দেশি মুরগি না? গাছশিলা মুরগিও আছে মাশাল্লাহ, জাতি গাছশিলা। আহ বলের ভিতরে করে কত সুন্দর করে নিয়ে আসছে দেখেন। এটা হচ্ছে গ্রামের ঐতিহ্য আসলে, এইভাবে বিক্রি হয় আহ প্রতিনিয়ত। এগুলো কত করে দাম চাচ্ছেন?
অলরেডি বারোটা
অলরেডি বারোশো টাকা দাম বলতাছে। কয়টা? ছয়টা বারোশো বলতেছে, মানে দুইশো টাকা পিস বলে। বেচা বিক্রি কত করবেন? দুই হাজার বলে দিচ্ছেন না? দর্শক কিন্তু আসছে, তাদেরকে আমি দেখাই নাই আসলে। উনারা কিন্তু আসছে একদম বুট বাজার থেকে, সদূর অনেক দূর থেকে আসছে, মানে অনেক জার্নি করে আমাদের ভিডিও দেখে আসা হয়েছে না? আচ্ছা, এত দূর থেকে আসছেন, কষ্ট হয় নাই তো না?
বাইক নিয়ে আসছি তো।
আচ্ছা আচ্ছা, বাইক নিয়ে আসছেন। তো কি কিনবেন আশা করে আসছেন?
হাঁস দেখি, হাঁস
হাঁস মুরগি কিছু কিনা যায় না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসছেন এত দূর থেকে। হ্যাঁ, ষাট টাকা পিস। দর্শক দেখেন, এই যে হাটের দিনে এইভাবেই দেখে কিন্তু আপনার বিক্রি করে লোহাই বাজারে। হাটের দিনে ষাট টাকা পিস বিক্রি করছে, পুরা একশো, পুরা একশো। দর্শক দেখেন, এটা মানে হাটের দিন, হাটের দিনে একটা আনন্দের মধ্যে দিয়ে কিন্তু শেষ হয় হাটের উৎসবটি আর কি আপনার এই লোহাই বাজার। এই মুহি তিরিশ, মুহি বিক্রি হয় তিরিশ টাকা করে। এই দেখেন,
আল্লাহ কি জানি কি মনে করে বান্দাই করে দয়াল বান্দার লিঙ্গ হইল।